নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি কচুরলতির একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। কচুরলতি কিন্তু সকলেই মোটামুটি ভীষণ পছন্দ করে, আর সত্যিই কচুরলতি খেতে ভীষণই ভালো লাগে। শুধু ভালো লাগে তাই নয়, এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন। তাই আজ আমি একদম সহজ পদ্ধতিতে কচুরলতির দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর তার সঙ্গে কচুরলতি কিভাবে খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই কিন্তু এখানে আমি কচুরলতি নিয়েছি, আর কচুরলতিগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ কচুরলতিতে অনেক সময় মাটি লেগে থাকে। যেহেতু কচুরলতিটা মাটিতেই হয়, তাই কাটার আগে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। আর কচুরলতি কাটার সময় কিন্তু হাতে আমি একটু সর্ষের তেল মেখে নিয়েছি। কচুরলতি কাটলে কিন্তু হাতটা কালো হয়ে যায়, যদি একটু সর্ষের তেল মেখে নেওয়া হয় তাহলে কিন্তু হাতটা কালো হবে না। তো এখানে দেখুন আমি কিন্তু কচুরলতিটা কিভাবে কেটেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ছুরি নিয়েছি, আর এই ছুরিটা কিন্তু মুখটা একটু কাটা কাটা, এই কাটা কাটা মুখটাই কিন্তু কাটতে বেশি ভালো হবে। এই রকম যদি একটু এই কাটা কাটা ছুরি দিয়ে গাটা একটু ঘষে নেওয়া হয়, খুব সহজেই কিন্তু খোসাটা উঠে আসবে, একদম কোনো রকম ঝামেলা হবে না, ছাড়াতেও একদমই কষ্ট হবে না, খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। এবার এই লতিটাকে আমি এক আঙুল করে কেটে নেব। তো আপনারা কিন্তু এর থেকে ছোট করেও কাটতে পারেন। তো আমি কিন্তু এই রকমভাবে সমস্ত কচুর লতিগুলো কেটে নিচ্ছি। এই করাত ছুরি দিয়েই কিন্তু কচুর লতিটা খোসাটা ছাড়াতে বেশি ভালো হয়, প্লেন ছুরি দিয়ে কিন্তু খোসা ছাড়াতে ততটা ভালো হয় না। তো দেখুন সমস্ত কচুর লতিগুলোও কিন্তু আমি ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার অপরদিকে একটা পাত্রের মধ্যে আমি কিছুটা জল নিয়েছি, আর এই জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর পরিষ্কার করে রাখা কচুর লতিগুলো দিয়ে দিলাম। তারপর ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে 7-8 মিনিটের মতো সেদ্ধ করে নেব। এমনভাবে সেদ্ধ করব যাতে কচুর লতিটা নরম হয়ে যায় কিন্তু একদম গলে যাবে না। তো দেখুন আমি সেদ্ধ করে নিয়েছি, এবার এটাকে নামিয়ে নেব। তো নামিয়ে নিলাম। কচুরলতি কিন্তু আমরা অনেকেই অনেক রকমভাবে খেয়ে থাকি, তবে আজকের এই রেসিপিটি যদি আপনারা একবার বানিয়ে খান বারবার কিন্তু এইভাবেই বানাবেন। এবার সম্পূর্ণ রান্নাটা করার জন্য কড়াই গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। ফোড়নেই দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার এই শুকনো লঙ্কা আর কালো জিরেটা একটু ভেজে নেব।
কালো জিরে কিন্তু ভাজতে সময় লাগে না। তো এবার একটু নেড়েচেড়ে নিয়ে তারপর এর মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো এবার দিয়ে দিলাম। এইবার পেঁয়াজটাকে হালকা লালচে রং ধরে একটু ভেজে নেব। ততক্ষণে একটা মশলা বানিয়ে নিচ্ছি। তো তার জন্য এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ কালো জিরে আর নিয়ে নিচ্ছি বেশ বড় বড় 3 কোয়া রসুন। এই মশলাটা দিয়ে আপনারা একবার কচুরলতি বানিয়ে খেয়ে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি অন্য কোনো মশলাই আর দেবেন না। এই মশলাটা দিয়েই কিন্তু রান্নাটা বারবার করবেন। তো এই দিকে দেখুন পেঁয়াজটাও হালকা রং ধরে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো আমি আগেই কেটে বেছে ধুয়ে রেখেছিলাম, তারপর নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার এই পেঁয়াজের সাথে চিংড়ি মাছটাও একটু ভেজে নেব। চিংড়ি মাছটা একটু নেড়েচেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। লঙ্কাটা দিয়ে আবারও 2 মিনিট ভেজে নেব চিংড়ি মাছের সাথে। তবে যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন না বা চিংড়ি মাছে অ্যালার্জি আছে, তারা কিন্তু চিংড়ি মাছটা বাদ দিয়ে বাদবাকি যে মশলাগুলো দেওয়া হয়েছে বা যেভাবে রান্নাটা করা হচ্ছে সেভাবেই রান্নাটা করবেন, সেটাও খেতে কিন্তু খুব ভালো লাগবে। লঙ্কা আর চিংড়ি মাছটা যখন ভালো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে সেই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর এই মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে অসাধারণ একটি গন্ধ ছাড়ে, সেই গন্ধটাই কিন্তু খিদেটা বাড়িয়ে দেয়। তো দেখুন মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা থেকে তেল ছেড়ে আসে। তো ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার ভাপিয়ে রাখা কচুর লতিগুলো দিয়ে দিলাম। একদম সহজ সাধারণ সিম্পল একটি রান্না। রান্নাটা করতেও খুব একটা সময় লাগে না আর খেতে তো দুর্দান্ত হয়। গরম গরম ভাতের সাথে অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না, শুধুমাত্র এটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ কিন্তু আমি কচুরলতি সেদ্ধ করার সময় দিয়েছিলাম, সে কথা মাথায় রেখে কিন্তু লবণটা পরিমাণ মতো দিতে হবে। লবণ আর হলুদটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো অন্তত 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর মাঝে মধ্যে কিন্তু ঢাকা খুলে এইভাবে নেড়েচেড়ে একটু দিতে হবে। আর এইভাবে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে এই রান্নাটা করব। এতে করে কচুরলতিটা একদম নরম হয়ে মশলাগুলো এর মধ্যে ঢুকে যাবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো হবে। তো এখন কিন্তু রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তো নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। কচুরলতি যদি এইভাবে রান্নাটা করেন, গরম গরম এক থালা ভাত শুধু এই দিয়েই যে খেয়ে ফেলতে পারবেন এতে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে রেসিপিটি অবশ্যই শেয়ার করবেন। আশা করছি এই রেসিপিটি আপনারা যাকেই শেয়ার করবেন সে কিন্তু আপনাকে ধন্যবাদ জানাতে বাধ্য হবে, কারণ এতটাই টেস্টি হয় এই রান্নাটি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।